আসসালামু আলাইকুম। এইবারই হচ্ছে আমাদের লাস্ট স্টক। এইগুলো হচ্ছে সব হচ্ছে আমাদের লাস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে ডিজিটাল জমজম। আসলে আমরা আপনাদেরকে তো মিথ্যা বলে কোনো ড্রেস দিই না। এই পর্যন্ত আমাদের কাছ থেকে যারা ড্রেসগুলো নিয়েছেন তারা বুঝতে পারবেন জমজম সিল সহ, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, hundred percent cotton, digital print, রং কস গ্যারান্টি সহ এই জমজমগুলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমাদের থেকে কমে আপনারা আর কোথাও পাবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা একটা ডিজিটাল প্রিন্টের জমজম, যেই ড্রেসগুলো আপনারা খুচরা যদি নিতে চান তাও হাজার টাকার উপরে ড্রেসের প্রাইস থাকবে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি প্রতি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। ভাবা যায় অর্ধেক প্রাইসে ড্রেসগুলো দেখেন। মানে এইটাই হচ্ছে আমাদের লাস্ট স্টক। তো যারা যারা নিবেন নিবেন চিন্তা করে যে এখনও নেওয়া হয় নাই, শুধুমাত্র তাদের জন্য খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। পিওর কটন ডিজিটাল প্রিন্ট, সুন্দর প্রিন্টের মধ্যে এত সুন্দর এই ডিজাইনটা, মার্শাল্লাহ। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, এত সুন্দর এই ড্রেসটা। এইটার কিন্তু আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে মিষ্টি কালার। তো যার যেই কালারটা লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুম। তো সামনে যেহেতু ঈদের সিজন চলে আসতেছে, তো আপনাদের জন্য আমাদের যে স্টকগুলো ক্লিয়ার করতেছি, তো প্রতিদিনই কিন্তু আমাদের নতুন নতুন ড্রেসের আপডেট মডেলগুলো চলে আসতেছে। তো এখনও যারা আমাদের পেজটা ভিজিট করে নাই, আমাদের পেজটা ভিজিট করেন। আমাদের পেজ ভিজিট করলে পেয়ে যাবেন সব দুই হাজার পঁচিশের সবচাইতে আপডেট এবং লেটেস্ট মডেলের ড্রেসগুলো। মার্শাল্লাহ, দোপাট্টাটা দেখছেন পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরে। আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমরা যেভাবে দেখাচ্ছি ওরকমভাবে পাচ্ছেন কি না এইটা দেখার পর তারপরে টাকা পেমেন্ট করবেন। মার্শাল্লাহ, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। বেসিক্যালি এই ড্রেসটা দেখেন চমৎকার, চেক চেক বডির মধ্যে। এটা হচ্ছে গলাটা মাল্টি ডিজাইন, এটা কালার বেসিক্যালি এটা লোয়ার পোর্শন দেখেন অনেক সুন্দর এবং চমৎকার একটা ড্রেস। এই ড্রেসের বডি পাচ্ছেন সিক্সটি। আমার যেই কোনো গ্রোদের আপুরা কিন্তু এই ড্রেসগুলো রেডি করে নিতে পারবে। মার্শাল্লাহ, অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, সুন্দর একটা ড্রেস মার্শাল্লাহ। তো যারা যারা নিবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটার কালার হচ্ছে এই দুইটা, এটা একটা কালার মিষ্টি কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক। তো যার যে কালারটা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনারা আমাদের নতুন ভিডিও দেখা মাত্রই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন। যদি ক্যাপশনে না দেওয়া থাকে অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। সকাল এগারোটা থেকে রাত নাইট নয়টা অবধি আমাদের শোরুম খোলা। তো মেসেজের সাথে সাথে রিপ্লাইটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ড্রেসের কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার মাশাল্লাহ। মানে প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম লাক্সারি কটন পেয়ে যাবেন, জমজম পেয়ে যাবেন ডিজিটালটা, মানে সবগুলোর মধ্যে জমজম পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা, পাঁচ হাত লম্বা আড়াই হাত বহর। এখনও কিন্তু দুইটা ডিজাইন আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেকগুলো অফার চলতেছে আমাদের ফেসবুক পেজের মধ্যে ভিজিট করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। বা যারা শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের ফ্যাক্টরিতে কীভাবে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে এটা দেখে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নেব না। এটা হচ্ছে ড্রেসের গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে যাদের ডিজাইনগুলো পছন্দ। হুম, এটা হচ্ছে ড্রেসের দুপাট্টা, অনেক সুন্দর একটা মাশাআল্লাহ একটা কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।